আজকে শেয়ার করব আটার তৈরি খাস্তা মুচমুচে বিস্কিট। এটা তৈরি করতে যেমন কম সময় লাগে, খেতেও ভীষণ মজার। এই বিস্কিটগুলো তৈরি করে সারা মাস জুড়ে রেখেও খাওয়া যায়। আর এই বিস্কিটটা তৈরি করতে ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ লাগে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব দারুণ টেস্টি একটা রেসিপি, তো চলুন শুরু করি। প্রথমে এর জন্য আমি নিয়ে নিচ্ছি একটা কাপ মাপ করে 1.5 কাপ আটা, যে আটা দিয়ে আমরা রুটি তৈরি করি। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো এক চিমটি লবণ আর 2 টেবিল স্পুন সুজি। সুজিটা অবশ্যই করে এই বিস্কিটের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, এতে খুব মুচমুচে হয় আর দেখতেও ভালো হয় বিস্কিটগুলো। এখন আমি বেশ কয়েকটা আমন্ড বাদাম এইভাবে করে ছোট্ট ছোট্ট করে দেখুন কুচিয়ে নিচ্ছি। আপনারা যদি চান এখানে আধ ভাঙা করেও নিতে পারেন, তবে মিক্সিতে দিলে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তাই এইভাবে কেটে দিচ্ছি। এই বাদামগুলো যখনই আমরা বিস্কিটগুলো খাবো মুখের মধ্যে পড়লে ভীষণ ভালো লাগে। তো দেখুন এইভাবে কিছুটা বাদাম আমি কুচিয়ে নেওয়ার পর এই বিস্কিটের আটার ডোয়ের মধ্যে দিয়ে দেব। এখানে আপনারা স্বাদ মতো কিন্তু কাজু বাদাম কুচিও অ্যাড করতে পারবেন। এখন একই সাথে অ্যাড করে দেব বেশ কিছুটা নারকেল। আমি এখানে ড্রাই নারকেলটাই ব্যবহার করছি, এতে বিস্কিটটা ভীষণ ক্রিস্পি হবে। হাতের কাছে যদি ড্রাই নারকেল না থাকে আপনারা যে কোনো কিন্তু কোরানো নারকেলও ব্যবহার করতে পারবেন, একেবারে যে ফ্রেশ নারকেলটা হয়। তো দেখুন এখানে গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে দিয়ে দিলাম বেশ কিছুটা নারকেল। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন ঘি। অবশ্যই করে কিন্তু এই বিস্কিটের মধ্যে ঘিয়ের ব্যবহার করবেন, এতে টেস্ট ফ্লেভার দুটোই কিন্তু ভীষণ ভালো হয়। আর খুব বেশি লাগবে না, এটার মধ্যে আমি ওই 2 টেবিল স্পুন ঘি দিয়েছি, বেশি ময়ান দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো দেখুন এইবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে এই আটার মধ্যে মিশিয়ে নিতে হবে, ঠিক এইভাবে ডলে ডলে। এই আটার ডোটাকে খুব বেশি ময়ান দেওয়ার দরকার নেই, হাত দিয়ে ওই 1 মিনিটের মতো একটু মেখে নিলেই একেবারে তৈরি হয়ে যাবে। তো দেখুন এখানে ময়ানটা কিন্তু খুব বেশি হবে না, মুঠো করলেই কিন্তু আপনা আপনি আবারও খুলে যাচ্ছে, এরকম পর্যায়ে যেন থাকে। এই অবস্থায় আমি অ্যাড করে দিচ্ছি আরও একটা উপকরণ, আমার এটা আগে খেয়াল ছিল না তাই এখন দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সাদা তিল। এই তিলটা দেওয়ার জন্য কিন্তু বিস্কিটটা ভীষণ ক্রিস্পি হবে আর খেতেও ভীষণ ভালো হয়। এখন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে এই উপকরণগুলোকে সাইডে রেখে দিচ্ছি। আর এই আটার ডোটাকে মাখার জন্য আরও একটা উপকরণ আমাদের তৈরি করে নিতে হবে। দেখুন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ওই একই কাপ মাপ করে হাফ কাপ চিনি, আর নিয়ে নিচ্ছি হাফ কাপ একেবারে রুম টেম্পারেচারে থাকা দুধ। এই দুধটা দিয়ে চিনিটাকে জাস্ট একটুখানি মিশিয়ে নেব, খুব বেশি কিন্তু চিনির দানা একদমই গলানো যাবে না। এই বিস্কিটের জন্য একটু দানা দানা চিনি যেন থাকে, এটা খেয়াল রাখবেন। এইবার এই আটার ডোয়ের মধ্যে দেখুন অল্প অল্প করে অ্যাড করব আর আটার ডোটাকে মাখতে হবে। এই আটার ডোয়ে কিন্তু খুব বেশি নরম করা যাবে না, তাই অল্প অল্প করে এই দুধ আর চিনির মিশ্রণটা দেবেন আর ডোটাকে মেখে নেবেন। আর এই ডোটা একটু শক্ত করে মাখতে হবে, তাহলে বিস্কিটগুলো কিন্তু খাস্তা হবে।
তো দেখুন, আমি অল্প অল্প করে এই আটার ডোয়ের মধ্যে দুধ আর চিনির মিশ্রণটা এখন দিয়ে দিচ্ছি আর একটা ডো তৈরি করে নিচ্ছি। আমার এখানে কিন্তু পুরো দুধ আর চিনিটাই লেগেছে। মাপটা যেভাবে দেখিয়েছি আপনারাও ঠিক সেইভাবে তৈরি করে নেবেন, দেখবেন প্রত্যেকটা মাপ ঠিকঠাক থাকবে। এখন আমার ডোটা মেখে নেওয়া হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন কিভাবে মেখেছি। খুব বেশি কিন্তু একদম ডলে ডলে মাখা যাবে না, হালকা হাতে এইভাবে একটু ডোটাকে তৈরি করে নিয়েছি। এখন এই ডোর থেকে ঝটপট বিস্কিটগুলো তৈরি করে নিতে হবে। যদি এটাকে রেস্টে রাখা হয় চিনিটা একদম নরম হয়ে এর মধ্যে মেল্ট হয়ে যাবে আর ডোটা নরম হতে শুরু করবে। তাই এর থেকে কিন্তু ঝটপট মেখে নেওয়ার পর আমাদের লেচিগুলো তৈরি করে নিচ্ছি। আমি এই ডোর থেকে তিনটে ভাগে ভাগ করে নিয়েছি, বড় বড় সাইজের তিনটে লেচিতে। এবার এগুলোকে আমি বেলে নেব। একটা ছড়ানো জায়গায় নিয়ে নিচ্ছি, হাত দিয়ে ঠিক এইভাবে করে নিলাম, একটু রুটির মতো করে নিচ্ছি হাত দিয়ে চেপে চেপে। আরও যে দুটো ডো আছে ঠিক একইভাবে এখানে হাত দিয়ে চেপে এইভাবে করে নেব। আর একইভাবে কিন্তু তিনটেকে এক জায়গায় সেট করে নিতে হবে, এতে বিস্কিটটা কিন্তু অনেকটা লেয়ার হবে আর ভীষণ সুন্দরভাবে ভাজা হয়। তো দেখুন, একইভাবে তিনটে সেট করে নেওয়ার পর আমরা একটুখানি আটা ছড়িয়ে এটাকে বেলে নেব। যেহেতু এর মধ্যে কোরানো নারকেল আর চিনি আছে, তো একটু আস্তে আস্তে কিন্তু নরম হতে শুরু করে, তাই সামান্য একটুখানি দেখুন, দেখতেই পাচ্ছেন হাতে আটা ছিটিয়ে এই রুটিটাকে বেলে নিতে হবে। আর বিস্কিটটা তৈরি করা কিন্তু ভীষণই সহজ, যে কেউ একবার দেখলেই পারবেন। বাড়িতে আপনারা তৈরি করে অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারেন। তো দেখুন, এটা বেলে নেওয়া হয়ে গেলে লেয়ারটাই দেখতে পাচ্ছেন, খুব বেশি কিন্তু পাতলা করিনি, আবার খুব বেশি মোটা না। এখন এরকম ছোট সাইজের বাটি কিংবা এরকম কৌটোর ঢাকা দিয়ে কেটে নিতে পারেন। আপনাদের যে মাপটা পছন্দ হবে সেইভাবে কেটে নেবেন। আমি একটু ছোট সাইজের করতে চাইছি, তাই একটা কৌটোর ঢাকা নিয়েছি। এইভাবে বসিয়ে বিস্কিটগুলোকে কেটে নেব। বন্ধুরা, আজ তো মনে করাতেই ভুলে গেছি, আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। নতুন কেউ এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর পেজ থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো করে দিতে পারেন। তো দেখুন, এখানে একইভাবে কিন্তু আমি সমস্ত বিস্কিটগুলো এই কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে খুব সহজেই কেটে নিতে পারেন। আর এই যে সাইডের অংশগুলো দেখছেন, এগুলো বাদ দেবো না, এগুলো দিয়ে পরে আমি বিস্কিটগুলো তৈরি করে নেব। তো দেখুন, এক একটা মিনি বিস্কিট আমার তৈরি হয়ে গেল। আর এই বিস্কিটগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারাও যদি কখনো না বানিয়ে থাকেন, আটার তৈরি এই হেলদি বিস্কিটগুলো তৈরি করে রেখে সারা মাস জুড়ে খেতে পারেন। বাচ্চারা খেতে কিন্তু এইরকম বিস্কিট ভীষণ পছন্দ করে। কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই তৈরি করে রেখে দিন, ভীষণই হেলদি হয়। তো দেখুন, এখানে একইভাবে আমি সমস্ত বিস্কিটগুলোকে তৈরি করে নিচ্ছি। আর এখানে বেশ কিছু বিস্কিট তৈরি হয়ে গেছে, আর কেটে নেওয়া অংশ দিয়েও আমি আরও কিছুটা বিস্কিট তৈরি করে নেব।
এখন এই বিস্কিটগুলো কিন্তু কেটে নেওয়ার সাথে সাথেই ভেজে নিতে হবে, না হলে চিনিগুলো গলতে শুরু করবে। তাই ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা সাদা তেল আমি দিয়ে দিচ্ছি, আর তেলটাকে হালকা করে গরম করে নিতে হবে। এই বিস্কিটগুলো কিন্তু খুব বেশি গরম তেলে একদমই দেওয়া যাবে না, তাহলে বাইরে থেকে পুড়ে যাবে খুব তাড়াতাড়ি, যেহেতু এর মধ্যে গোটা চিনি আর নারকেল আছে। তেলটা কতটা গরম হয়েছে তাই আমি একটুখানি বিস্কিটের ডোর থেকে দিয়ে দেখে নিচ্ছি। তো দেখুন হালকা হালকা করে এই বাবলসগুলো উঠছে, মানে তেলের টেম্পারেচার একদম ঠিক আছে। এই পর্যায়ে বিস্কিট বেশ কিছুটা দিয়ে দেব, আর খুব বেশি বিস্কিট কিন্তু একসাথে ভাজা যাবে না, একটু ফাঁকা রেখে রেখে বিস্কিটগুলো দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা সব থেকে লোতে দিয়ে একেবারে টাইম নিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে আমাদের বিস্কিটগুলো ভেজে নিতে হবে। আর দেখুন একটা সাইড কিন্তু 1 থেকে 1.5 মিনিট আমার ভাজা হয়ে গেছে। খুব কম টাইমের মধ্যে কিন্তু বিস্কিট খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখানে দেখুন বিস্কিটগুলো এবার উল্টে পাল্টে লালচে করে আমি একটু ভেজে নেব। খুব বেশি লালচে করব না, যেহেতু বিস্কিটের মধ্যে চিনি দেওয়া আছে তাই তেতো লাগতে পারে। তো দেখুন আমার বিস্কিটগুলো প্রায় ভাজা হয়ে এসছে। একটু লালচে ভাব হয়ে গেলেই বিস্কিটগুলো তেল ঝরিয়ে ঝটপট নামিয়ে ফেলতে হবে। আজকের এই বিস্কিটগুলো কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন তেলটাকে ভালো করে ঝরিয়ে নামিয়ে নিতে হবে। আরও কিছুটা বিস্কিট আমার ভাজতে বাকি আছে, এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক এক করে। আর একটু টাইম নিয়ে বিস্কিটগুলোকে ভেজে তুলে নেব। বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট যারা করেননি প্লিজ একটা কমেন্ট করবেন, আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। আজকের এই বিস্কিটগুলো সমস্তটা ভেজে নামানো হয়ে গেছে। এখন একটু বিস্কিটগুলো আপনাদের দেখিয়ে দিই। দেখুন কতটা খাস্তা আর মুচমুচে, আর বাইরে থেকে চিনির যে দানাগুলো দেখা যাচ্ছে একটুও কিন্তু পুড়ে যায়নি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে এই বিস্কিট ভাজার সময় একেবারে লোতে দিয়ে ভাজবেন। এরকম আটার তৈরি খাস্তা মুচমুচে বিস্কিট আপনারাও বানিয়ে নিতে পারেন। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।